তিনি বারাক হোসেন ওবামা, সদ্য সাবেক মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকার ইতিহাসে এখন পর্যন্ত একমাত্র কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট তিনি। তবে প্রেসিডেন্ট পদ থেকে অব্যাহতি পেতে না পেতেই তার কাছে আসতে শুরু করেছে একের পর এক চাকরির প্রস্তাব। এই নিয়ে দু দুটি চাকরি পেলেন ওবামা, তবু কোনোটি এখনই গ্রহণ করেননি তিনি। চাকরিদাতাদের কোনো উত্তরই দেননি তিনি। তবে চাকরিগুলো দারুণ না হলেও নেহাত মন্দ নয়। প্রথম চাকরির প্রস্তাবটা এসেছিল একটি মিউজিক স্ট্রিমিং সংস্থা থেকে। ওই সংস্থা তাকে প্রেসিডেন্ট অফ প্লেলিস্ট পদে বহাল করতে চেয়েছিল, কারণ কিছুদিন আগেই ওবামা তার পছন্দের গানের প্লেলিস্ট তৈরি করেছিলেন। আর সর্বশেষ চাকরির প্রস্তাবটি পাঠিয়েছে পার্টি গেম প্রস্তুতকারী সংস্থা কার্ডস অ্যাগেইনস্ট হিউম্যানিটিস। এই সংস্থাটি প্রাক্তন প্রেসিডেন্টকে সংস্থার চিফ এক্সিকিউটিভ অফিসার পদে বহাল করতে চেয়েছে। তারা জানিয়েছে, সন্ত্রাসবাদী কার্যকলাপের মূল চক্রীদের শায়েস্তা করার অভিজ্ঞতা থাকায় তারা ওবামাকে ওই পদের জন্য যোগ্য মনে করছে। এর পাশাপাশি সংস্থার মতে, আমেরিকার সাবেক এই প্রেসিডেন্ট নোবেলজয়ী হওয়ায় তাকে সংস্থা মনোনীত করেছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।